প্রয়াত বলিউডের হিম্যানকে নিজে হাতে রেঁধে খাওয়াতেন আমাদের পুরুলিয়ার মুকেশ মাহাতো। গত চব্বিশে ডিসেম্বর সকাল উননব্বই বছর বয়সে নিজের জুহুর বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন চলচ্চিত্র জগতের অন্যতম নক্ষত্র ধর্মেন্দ্র কেওয়াল কৃষণ দেওল। মুম্বাইয়ের পবন হংস মহাশ্মশানে শেষ শ্রদ্ধা জানানো হয় প্রয়াত অভিনেতাকে। তার প্রয়াণে শোকস্তব্ধ তারকামহল থেকে তার অনুরাগীরা। তার প্রয়াণে কার্যত চোখের জল বাঁধ মানছে না মুকেশ মাহাতোর। তার স্মৃতিচারণায় বারবার উঠে আসছে নিজের হাতে ধর্মেন্দ্রজির জন্য খাবার বানিয়ে তাকে খাওয়ানো। পেশায় রাঁধুনি মুকেশ বর্তমানে দিল্লির এক সাংসদের বাড়িতে রাঁধুনি হিসেবে কার্যত। আর তার ঠিক পাশেই অপর একটি বাংলোতে অভিনেতা সানি দেওল সাংসদ থাকাকালীন মাঝে মধ্যেই আসতেন, সঙ্গে ববি দেওল ও ধর্মেন্দ্রজি। আর সেখানেই ধরমজিকে বিভিন্ন রকম পদ রান্না করে খাওয়াতেন মুকেশ। মুকেশের থেকে জানা যায় যে বরাবরই স্বাস্থ্য সচেতন ছিলেন ধর্মেন্দ্রজি এবং তার প্রিয় খাবারের তালিকায় থাকত যে কোনো জিরো অয়েল জাতীয় খাবার। তার সৌভাগ্য তিনি অভিনেতা ধর্মেন্দ্রকে সেবা করতে পেরেছিলেন। অভিনেতার সঙ্গে এবং বিশেষত মুকেশের ছেলের সঙ্গে খুবই ভালো সম্পর্ক ছিল প্রয়াত অভিনেতার। ধর্মেন্দ্র সিং দেওল কেবল একটি নাম নয়, একটি লড়াইয়ের অপর নাম। নিজের পরিশ্রমে ভারতীয় চলচ্চিত্র জগতের উজ্জ্বলতর নক্ষত্রের নাম, যার অভিনয় জীবন তিনশোটিরও বেশি চলচ্চিত্রে ব্যাপ্ত। অভিনেতার প্রয়াণে তারকা মহলে শোকের ছায়া নেমে এসেছে।